লাখ, 2 লাখ, 2.5 লাখ করে এক একটার দাম হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যেহেতু আজ সোমবার, আজ আমরা যাবো নাওরামালা হাটে। মোতালিব ছাগল বিক্রি করতে যাবে, আমি ছাগল একটা কিনতে যাব কুরবানির জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা ব্রিজে এসে দেখি অনেকেই গরু নিয়ে হাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছে। হাটের ভিতরে না যাইতে দেখি সামনে জ্যাম শুরু হয়ে গেছে। সামনে এসে দেখি একটা ষাঁড় গরু দাঁড়িয়ে আছে, জ্যামের কারণে যেতে পারছে না। রাস্তার পাশে কাঠের ডুমে রাখছে, এগুলো বিক্রি করার জন্য। এগুলো বিক্রি করবে 150 টাকা করে। যাই হোক, সামনে একটু আরো এসে দেখি সামনে রাস্তার ধারেতে বরকি হাটি লাগছে, কারণ বরকি হাটি আছে এমন অবস্থা হয়েছে যাওয়াই যাচ্ছে না সামনে। এখন যেগুলো খাসি বরকি দেখিচ্ছেন এগুলো কিন্তু রাস্তায় নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ হাটের ভিতর আর কোনো জায়গায় নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রবারে কিন্তু এত ভিড় ছিল না। যাই হোক, এখন যাবো গরু হাটে। আছে অনেক বড় বড় গরু আসছে হাটে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার সামনে আরো বড় বড় গরু আছে, আমি সেখানে যাব। এখন আমি দেখাচ্ছি এগুলো ছোট গরু। শুক্রবার হাটে কিন্তু এত গরু আসছিল না, কারণ হাট সেদিন বৃষ্টি আসছিল। আজ কোনো বৃষ্টি নেই, আজ দিনটা অনেক ভালো, এই কারণে আজ অনেক দূর থেকে বড় বড় গরু আসছে হাটে। যাই হোক, এখন আমি এই পাশে এসে আপনাদের বড় বড় গরু দেখাবো। এগুলো গরু 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ করে এক একটার দাম হবে ইনশাআল্লাহ। যেহেতু আজ সোমবার, সামনে শুক্রবারে আর একটা হাট হবে ইনশাআল্লাহ। এই পাশে এসে দেখি আমার বন্ধু আছে ষাঁড় গরু বিক্রি করার জন্য, তার সাথে অনেকদিন পর দেখা হলো। আমার বন্ধু দুইটা ষাঁড় গরু হাটে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। এই পাশে যেগুলো গরু দেখিচ্ছেন এগুলো সব গাই গরু। ঘুরতে ঘুরতে খেয়াল করে দেখলাম গরু পালার চেয়ে গরু হাটে নিয়ে এসে বিক্রি করা একটা প্যারা, কারণ কোন গরু কুমড়ো থেকে লাগতেছে তার না হিসেব। যাই হোক, হাটে ঘোরাফেরা করে এসে দেখি মোতালিবের খাসি এখনো বিক্রি করা হয়নি। যাই হোক, হাটে দেখলাম আজ অনেকগুলো ভেড়াও নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। যাই হোক, ঘোরাফেরা করার পর একটা খাসি পছন্দ হলো, যাকে থেকে নিলাম তাকে টাকা বুঝিয়ে দিয়ে এর খাজনাও বুঝিয়ে দিলাম আমার বড় ভাইয়ের কাছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।